আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে, রাসূল হিসেবে প্রেরণ করেছিলেন এমন এক সমাজে যারা ছিল জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত, বিশৃঙ্খলা, হানাহানি, যুদ্ধ, বিগ্রহ, এমন কোনো বিশৃঙ্খলা ছিল না যে সমাজে সে বিশৃঙ্খলা সেখানে অনুপস্থিতি ছিল। আল্লাহ তাআলা তাকে হেদায়েতের আলো দিয়ে সেই সমাজে প্রেরণ করলেন রহমাতুল্লিল আলামিন হিসেবে। তিনি ছিলেন সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত। আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, ইন্নামা আনা রহমাতুন মুহদা, আমি সমস্ত বিশ্ববাসীর জন্য উপহার এবং রহমত। অন্য হাদিসে তিনি বলছেন, ইন্নামা বুইস্তু রহমা, আমি রহমত হিসেবে প্রেরিত হয়েছি।